আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার হাতে যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Redmi note 13 মডেলের একটি মোবাইল। এই মোবাইলটির সমস্যা হচ্ছে নেটওয়ার্ক আসে না, emergency call only লেখা এসে থাকে। আমরা মোবাইলটি স্টেপ বাই স্টেপ সব কিছু চেক করে নিচ্ছি। আমরা মোবাইলটি ভালোভাবে চেক করে যা দেখতে পেলাম এটির সব কিছুই প্রায় ঠিক আছে, তারপরেও কিন্তু নেটওয়ার্ক আসতেছে না। মোবাইলটি চেক করার পর যেটা বুঝতে পারলাম এটাতে নেটওয়ার্কের আইসি জনিত কোনো সমস্যা থাকার কথা না। আমরা যখন মাদারবোর্ডটি খুলে ভালোভাবে I scan করে দেখি তখন দেখতে পাচ্ছি এটা আগে থেকে কাজ করা। এখানে মাদারবোর্ডের কিছু কিছু জায়গায় গ্রাউন্ডের সাথে শর্ট করা আছে। এখানে দেখতে পাচ্ছি যে একটি ক্যাপাসিটর এবং একটি কয়েল অন্য একটি লাইনের সাথে শর্ট করা আছে। আমরা মাদারবোর্ডটি ভালোভাবে ওয়াশ করে দেখার চেষ্টা করতেছি এখানে লাইনগুলো মূলত গ্রাউন্ডের সাথে শর্ট নাকি লাইনগুলো এখানেই থাকে। ওয়াশ করার পর যেটা দেখতে পেলাম এগুলো কিন্তু আসলে শর্ট করা। এটা ছাড়াও আমাদের এখানে অ্যান্টিনা পর্যন্ত যে লাইনটি গেছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটো ফিল্টারিং কয়েল মিসিং আছে। এই কাস্টমার ভাইয়ের মূলত যে সিমটি ছিল ওটি অনেকদিন ব্যবহার না করার জন্য সিমটি খারাপ হয়ে গেছে, কিন্তু কেউ ভালোভাবে চেক না করে অন্য সিম না লাগিয়ে চেক করেই এটাতে কাজ করতে গেছে। এই জন্য আরও সমস্যার সমাধান তো দূরের কথা, আরও সমস্যা বাড়িয়ে দিয়েছে। কাস্টমার ভাই কিন্তু তার সিমটি রিপ্লেস করে নিলেই তার সমস্যাটি সমাধান হয়ে যেত, কিন্তু এখন আমাদেরকে যে এটার মাদারবোর্ডের যে সমস্যাগুলো করছে এগুলো ঠিক করার মাধ্যমে এটার নেটওয়ার্কটি ঠিক করতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটি পার্টস মিসিং আছে। এটা চেক করার পরে বুঝতে পারলাম যে এখানে একটি ক্যাপাসিটর ছিল, এই ক্যাপাসিটরটি না থাকলেও চলবে। আমাদের এই মুহূর্তে যেই দুটি ফিল্টারিং কয়েল মিসিং আছে এখানে একটা জাম্পার করে দিতে হবে। আমরা এখানে যে লাইনগুলো আছে সবগুলো লাইন একসাথে জাম্পার করে দেওয়ার চেষ্টা করব। আশা করা যায় যে এই জাম্পারটি করে দিলে আমাদের যে সমস্যাটি অর্থাৎ emergency call only এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। আমরা মোবাইলটির যে সেটিংস থেকে যেভাবে চেক করা যায় নেটওয়ার্কগুলো ওগুলো সব স্টেপ বাই স্টেপ চেক করে দেখেছি, আমরা ওইখান থেকে কোনো প্রবলেম পাইনি। তাই আমাদের প্রথমেই সন্দেহ ছিল যে নেটওয়ার্ক অ্যান্টিনার আশেপাশে কোনো সমস্যা থাকতে পারে। আমরা খুব সুন্দরভাবে জাম্পারটি করে দিয়েছি। এই মুহূর্তে আমরা মোবাইলটি চালু করে দেখবো আমাদের যে সমস্যাটি ওটি সমাধান হয়েছে কিনা।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের মোবাইলে কিন্তু নেটওয়ার্কটি চলে আসছে। এবং সাথে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।